নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আবার তারকেশ্বর থানার বড় সাফল্য, মাত্র চব্বিশ ঘন্টায় উদ্ধার করল দুটি বাইক। আবার প্রমাণিত হলো হুগলি গ্রামীণ পুলিশের সাফল্য। দেখছেন আপনারা E bangla aaj। গত বাইশে জুলাই সোমবার তারকেশ্বর থানার অন্তর্গত বালিগড়ি এলাকায় একটি বাইক চুরি যায়। বাইক চালক বাগবাড়ি এলাকার বাসিন্দা জামশেদ মল্লিক জানান, মুদিখানার মাল আনতে ওই এলাকায় এসেছিলেন। তার সাথে বাচ্চা থাকায় বাইকে চাবি না দিয়ে তিনি ভুলে মুদিখানা দোকানে মাল কিনতে চলে যান। এসে দেখেন তার বাইক নেই। সাথে সাথে তিনি তারকেশ্বর থানায় অভিযোগ জানান। তারপর তদন্ত করে তারকেশ্বর থানার পুলিশ আজ পাকড়াও করেন চোর এবং বাইক সমেত। জানা গেছে তার কাছ থেকে দুটি বাইক উদ্ধার হয়েছে এবং তারকেশ্বর থানার পুলিশ তাকে চন্দননগর আদালতে পাঠিয়েছেন। আপনারা দেখছেন E bangla aaj।
কটা বাইক পাওয়া গেছে লুটে?
দুটো।
কবে থেকে চুরি চুরি করছো? কবে থেকে?
চুরি আমি করি না স্যার, আমি চুরি করি না, ঠিক আছে?
হ্যাঁ,
হঠাৎ করে জিনিসটা হয়ে গেছে, আমি করি না স্যার এই চুরি।
হঠাৎ করে চুরিটা করেছো।
হ্যাঁ, আমি করি না এই চুরি আমি।
নাম কি তোমার?
সন্দীপ মণ্ডল।
সন্দীপ কি? সন্দীপ মণ্ডল।
হ্যাঁ, বাড়ি চুরি হয়েছে।
কবে কি কি ঘটনা হয়েছে?
আমি বাইশ তারিখে মানে তখন লগভগ সাড়ে এগারোটা বাজে বালিগড়িতে মানে কিছু মুদি দোকানে জিনিস কেনাকাটা করছিলাম। তখন মানে বাইকটা সাইডে রেখেছিলাম, রোডের সাইডে। তো আমার হাতে বাচ্চা ছিল বলে আমি বাইকটা চাবিটা নিতে ভুলে গেছি। তারপর আমি দু মিনিট কি তিন মিনিট কিনা কেনাকাটা করেছি। কেনাকাটি করার পর এসে দেখছি যে এই বাইকটা নেই। আর তারপরে পরবর্তীকালে আমার মনে পড়েছিলো ও আমার পাশের গ্রামেরই ছেলে আর কি, পাশের গ্রামেরই ছেলে। আমি পরবর্তীকালে আমার মানে রাত দশটা এগারোটার সময় মনে পড়লো যে ও আমার সঙ্গে কথা বলেছিলো, তবে সন্দেহ হয়েছিলো যে ওই বাইকটা নিয়ে যেত। তারপরে আমি তার আগেই থানায় কমপ্লেন করেছি। তারপরে এসে আমি তার জানালাম যে এরকম ব্যাপার।
ওকে চুরি চুরির সাথে যুক্ত বলে জানতেন নাকি?
হ্যাঁ, ও এরকম কাজ করে, সবাই যেটা পাড়ার সবাই জানে এটা, এসব কাজে ও যুক্ত আছে বলে।
আপনি তাহলে কবে অভিযোগ জানিয়েছিলেন?
আমি বাইশ তারিখে বাইশ তারিখে অভিযোগটা জানিয়েছি।
মানে যেদিন চুরি গেছে সেদিনকে?
হ্যাঁ, সেই দিনকে যাইনি।
এই যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাইক উদ্ধার হলো, প্রশাসনকে কি বলবেন?
না, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো কাজ হয়েছে এটার জন্যে, তাড়াতাড়ি কাজটা হয়েছে অনেক।
আপনার বাড়ি?
আমার বাড়ি বাগবাড়ি,
বাংলা। আপনার নাম?
জামশেদ মল্লিক।
জামশেদ মল্লিক।
হ্যাঁ।
ঠিক। ও কি কথা বললাম?